সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন আরও একটি টিপস নিয়ে হাজির হয়েছি। রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে অল্প মধুর সাথে এক কোয়া রসুন খাওয়া উচিত। কেন জানেন? বেশ কিছু গবেষণা থেকে জানা গেছে এক কোয়া রসুনের রসুন মধুর মধ্যে যদি আপনি চুবিয়ে খেতে পারেন তাহলে তৎক্ষণাৎ আপনার শরীরে vitamin C, vitamin B, phosphorus, calcium, manganese, আয়রনের পরিমাণ বৃদ্ধি হতে শুরু করে এবং সেই সাথে দেহে প্রবেশ করে নানা ধরনের এসেনশিয়াল অয়েল। এইগুলো আপনার শরীরকে সুস্থ রাখতে কিন্তু সাহায্য করবে। বিশেষত বেশ কিছু মরণব্যাধি রোগ থেকে আপনাকে দূরে রাখবে, কারণ আমরা এখন ফরমালিন খাবার খাই, যার জন্য আমাদের শরীরে কিন্তু না যেমন জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা, বেশিরভাগ সময় বয়স্কদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে। তাই আপনি যদি প্রতিদিন মধু আর রসুন খেতে পারেন তাহলে কিন্তু এর কিন্তু কোনো বিকল্প নেই। যেমন এক নাম্বার, ব্লাড ক্লট হওয়ার আশঙ্কা কিন্তু দূর হয়। বেশ কিছু গবেষণায় নিয়মিত রাতে যদি আপনি রসুন খাওয়া শুরু করতে পারেন তাহলে শরীরে এমন কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পায় যার প্রভাবে রোগ হওয়ার আশঙ্কা অনেক কমে যায়। রক্ত সম্পর্কিত নানাবিধ রোগ থেকে আপনি সহজেই মুক্তি পেতে পাবেন। দুই, গ্যাস্ট্রিক আলসারের মতো রোগ আপনার দূরে থাকে। রাতে যদি আপনি এক কোয়া রসুন খেতে পারেন তাহলে দেখবেন আপনার গ্যাসের সমস্যা আর থাকবে না। যারা রসুন এমনি খেতে পারছেন না, কাঁচাটা খেতে পারছেন না, তারা রান্নার মধ্যে এক থেকে দুই কোয়া রসুন দিয়ে দিবেন, আপনারা সেটা খাবেন এবং রেগুলারিটি মেনটেন করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু উন্নতি করে থাকে এই মধু আর রসুন। চার, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। শরীরে টক্সিনের কারণে ত্বকের যাতে কোনো ক্ষতি না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখে এই রসুন। আপনি ত্বকের যত্নের জন্য রসুন খাবেন। অন্যদিকে প্রতিদিন যদি আপনি রসুন থেতো করে আপনার চুলে লাগাতে পারেন তাহলে দেখবেন অনেক উপকার আপনি পাবেন। চুল পড়া কমে যাবে, চুলের আগা ফাটা এটাও কমে যাবে। আপনি প্রতিদিন না পারেন এক থেকে দুই দিন পর পর আপনি এই রসুন থেতো করে আপনার চুলে লাগিয়ে দিবেন। পাঁচ, হজম ক্ষমতার উন্নতি করে থাকে। নিয়মিত রাতে যদি আপনি রসুন খেতে পারেন তাহলে আপনার হজমে আর কোনো সমস্যা হবে না, আপনার হজম ভালো হবে। ছয়, ক্যান্সারের মতো রোগ ভালো হয়। ক্যান্সার জন্য কিন্তু রসুন খুবই কার্যকরী। আপনারা কিন্তু প্রতিদিন রসুন খাবেন, তাহলে দেখবেন ক্যান্সারের মতো মহামারী রোগ আপনাকে আর কাবু করতে পারছে না। সাত, নানাবিধ সংক্রমণের আশঙ্কা কমায় এই রসুন। আট নাম্বার, হার্ট অ্যাটাক প্রতিরোধ করে, ডায়াবেটিক্সের মতো রোগকে নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিক্স রসুনের কিন্তু কোনো বিকল্প নেই। ডায়াবেটিক্স রোগীরা কিন্তু আপনারা প্রতিদিন রসুন খাবেন। আপনারা যারা রসুন খেতে পারছেন না তারা কিন্তু অবশ্যই রান্নার মধ্যে দিয়ে কাঁচা রসুন আপনারা রসুনটা খাবেন। নয়, হাড় শক্ত করে এবং নিয়মিত রসুন খাওয়ার ফলে আপনার হাড় মজবুত হবে এবং জয়েন্টে বা গিরায় ব্যথা এই সমস্যাগুলো আপনার আর থাকবে না।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। রাতে রসুন যেভাবে খাবেন, খাওয়ার একটি তালিকা আমি আপনাকে বলে দিচ্ছি। খাওয়ার তিরিশ মিনিট আগে দুই থেকে তিন কোয়া রসুন আপনি কুচি কুচি করে মধুর সাথে মিশিয়ে খাবেন, তাহলে দেখবেন আপনার অনেক সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পেয়েছেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার করবেন এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।